সিলেট টেস্টের প্রথম দিনে টাইগাররা হাতছাড়া করেছে ৫ ক্যাচ। এই ক্যাচগুলো না খোয়ালে আয়ারল্যান্ডের রান কমে আসতে পারত অনেক। ক্যাচ হাতছাড়াদের মধ্যে সিনিয়র মুশফিক ছাড়াও আছেন অধিনায়ক শান্ত, মিরাজ, সাদমান, তাইজুল, যাদের হাত থেকে ক্যাচ পড়বে ভাবেনি কেউ। আফসোসের পরেই আনন্দ আসে। প্রথম সেশনে ১ উইকেট, যা পরের দুই সেশনে ৭ উইকেট হয়। এদিন প্রথম ওভারে উইকেট তুলে নেওয়া বাংলাদেশ আইরিশদের প্রথম দিনে অল আউট করতে পারেনি ফিল্ডিং ব্যর্থতায়, যার প্রথম তিনটি প্রথম ৬ ওভারের মধ্যেই। আর তাতেই দ্বিতীয় উইকেটে পল স্টার্লিং ও কেট কারমাইকেল ৯৮ রান যোগ করতে পারেন। এরপর অবশ্য নিয়মিত উইকেট হারিয়েছে আইরিশরা। ৮ ও ১০ রানে জীবন পেয়ে ৫০ করেন পল স্টার্লিং, ১০ রানে জীবন পেয়ে ৫০ করেন অভিষিক্ত ক্যাট কারমাইকেল। এছাড়া জীবন পান লর্কার টাকার ও জর্ডান নীল। ব্যাট হাতে দায়িত্ব সামলানো ৩০০-র কাছে চলে যায় আইরিশদের দলীয় টোটাল। সফরকারীরা দিন শেষ করে ৮ উইকেটে ২৭০ রান নিয়ে। বাংলাদেশের হয়ে off spinner Mehedi Hasan Miraz wicket নেন ৩টি, অভিষিক্ত বাঁহাতি স্পিনার হাসান মুরাদ ২টি। দিনের শেষ বলে জর্ডান নীলকে এলবিডব্লিউ করেন তাইজুল ইসলাম। টেস্ট Cricket তো বটেই, প্রথম শ্রেণীর ক্রিকেটও অভিষিক্ত দিনটির ১৯ বছর বয়সী নীল করেন ৩০ রান। বাংলাদেশের দ্বিতীয় দিনের টার্গেট দ্রুত আয়ারল্যান্ডের শেষ ২ উইকেট তুলে নিয়ে ওদের অল আউট করা।